প্রিয় ভাই বোনেরা, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দোয়া করে আল্লাহ ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। এবং যে ভাইয়েরা আমার ভিডিও বার্তা দেখেন এবং আমাকে সাবস্ক্রাইব করছেন, সেই ভাইদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দোয়া করি ভাইয়েরা, আল্লাহ ভালো রাখবেন। তো যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিও বার্তা দেখা মাত্র। আমি এখনও কাজ কাম চালাই যাইনি, হয়তো কাজ কাম চালিয়ে যাব। দেশের পরিস্থিতি ক্লান্তি লগ্নে আসলে মন মেজাজ ভালো না। আমরা দেশের শান্তি চাই, কোনো অরাজকতা নৈরাজ্য দেখতে চাই না, মানুষের হত্যা দেখতে চাই না, মানুষের মারধর গণপিটুনি দেখতে চাই না। শান্তির বাংলাদেশ, শান্তি ফিরে আসুক, সেটাই চাই। তো ভালো থাকবেন সকলে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।